এক গ্রামে রহিম নামে এক দরিদ্র দিনমজুর বাস করত। রহিম তার স্ত্রী আসমাকে নিয়ে কোনোরকম দিন কাটাত। তাদের ঘরে এত অভাব, তিন বেলার মধ্যে দুবেলাই না খেয়ে থাকতে হতো। আসমাকে ছেঁড়া শাড়ি পরেই দিন কাটাতে হয়। তারপরেও তাদের কোনো অভিযোগ ছিল না। আসমা রহিমকে সবসময়ই বোঝাতো, যদি আল্লাহ চায় তাদের দিন একদিন না একদিন ফিরবেই। তোমাকে যত দেখি বউ, ততই অবাক হয়ে যায়। তোমার না অনেক ধৈর্য বউ।
আপনার মতন কি ভালো মানুষ সারা জীবন কষ্ট থাকতে পারে বলুন? ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়।
কতদিন হলো কোনো ফল খেতে পারি না, তোমাকেও খাওয়াতে পারি না।
তাতে আমার কোনো দুঃখ নেই। কত মানুষ আছে একবেলা ঠিকমতো খেতেও পারে না, আমরা তো তবুও একবেলা খেতে পারি।
ভালো কিছু হবে সেই আশায় রহিম কাজের সন্ধানে বের হতো। কখনো গাছ কাটার কাজ করত, কখনো মাটি কাটার কাজ করত। দিন শেষে যা টাকা পেত তা দিয়ে রাতের খাবারের জন্য কিছু কিনে নিয়ে বাড়িতে যেত। একদিন কাজ খোঁজার পরে সারা দিন গেল, কোনো কাজই পেল না। হায় আল্লাহ, সারাদিন ঘুরে কোনো কাজ খুঁজে পেলাম না, ওইদিকে পেটের ক্ষুধায় তো পেট জ্বলছে। হঠাৎ রহিমের চোখ পড়ে যায় একটা ফল বাগানে। সেখানে অনেক ফল আছে, আম, কাঁঠাল, আপেল, লিচু, সব ধরনের ফল ছিল। আরে ওই বাগানে কত ফল মাটিতে পড়ে নষ্ট হচ্ছে, ওই কতগুলো আপেল মাটিতে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো গিয়ে একটু খেয়ে ফেলি। রহিম সে ফল বাগানে ঢুকলো। গাছের তলায় পড়ে থাকা যে মাত্র সেই আপেলটা তুলবে, এমনই সময় পেছন থেকে একজন বলল, এই ছোট লোক, তুই আমার বাগানে কি করে ঢুকেছিস? সাহেব, আমি তো সেই পড়ে থাকা মাটিতে আপেলগুলো তুলছিলাম, গাছ থেকে একটা আপেলও ছিঁড়েনি সাহেব। মাটিতে পড়ে থাকা আপেল মাটিতেই পচবে, তুই কেন তুলবি? এখনই বাগান থেকে বেরিয়ে যা, না হলে লোক ডেকে পেটাবো। রহিম মন খারাপ করে সেই বাগান থেকে মাথা নিচু করে বেরিয়ে যায়। তখনই রহিমের চোখ পড়ে এক বৃদ্ধ মহিলার দিকে। বৃদ্ধ মহিলাটি রহিমকে ডাকতে লাগলো,
বাবা, আমার এই ডালিটা উঠিয়ে দেবে?
কেন দেব না বুড়িমা, এই তোমার এই ডালিটা আমি নিজের মাথায় তুলে নিচ্ছি, আপনার বাড়ি পর্যন্ত আমি নিজেই পৌঁছে দেব।
না বাবা, লাগবে না। আজ তুমি পৌঁছে দিল, প্রতিদিন তো আমাকে নিয়ে যেতে হবে।
বুড়িমা, আপনার ডালি তো ভর্তি দেখছি, আজ কি কোনো বিক্রি হয়নি?
না গো বাবা, আজ সারাদিন এত ঘুরলাম, তেমন কোনো গ্রাহক পেলাম না। সবাই এখন বড় বাজার থেকে কিনে, আমার থেকে কে কিনবে বলো?
বুড়িমা, আমি আপনার কোনো কথাই শুনবো না আজ। আমি আজকে আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। আপনি মনে করেন আপনার ছেলে আমি। ছেলের কথা মনে পড়তেই বৃদ্ধা মহিলার চোখ দিয়ে জোর করে জল পড়তে লাগলো। কি হয়েছে বুড়িমা, আপনি কাঁদছেন কেন?
বাবারে, আমার ছিল এক ছেলে, সারা জীবন নিজে না খেয়ে ছেলেটাকে খাইয়ে পরিয়ে বড় করলাম। এখন ছেলে বিয়ে করে শহরে থাকে, কোনোদিনও খোঁজ খবর নিতে আসেনি আমার। ছেলেটার ঠিকানাও জানি না, বড় দেখতে মন চায়। মরার আগে যদি একবার দেখতে পারতাম ছেলেটাকে।
বুড়িমা, আপনি এভাবে বলবেন না, আজ থেকে মনে করেন আমিই আপনার ছেলে। এরপর রহিম নিজের মাথায় করে চুরির ডালি নিয়ে বৃদ্ধা মহিলার বাড়িতে গিয়ে দিয়ে আসে। বুড়িমা, তাহলে আমি আজ আসি।
বাবা দাঁড়াও, তোমার মুখ দেখে মনে হচ্ছে সারাদিন কিছু খাওনি। আমি দুদিন আগে শখ করে দুটো আপেল কিনেছি, একটি আপেল আমি খেয়েছি, আরেকটি আপেল আছে। এই নাও, এই আপেলটা খেয়ে নাও।
বুড়িমা, এই আপেলটা আমি বাড়িতে নিয়ে গিয়ে আমার স্ত্রীর সাথে ভাগ করে খাবো।
ঠিক আছে, সাবধানে যেও।
রহিম বাড়িতে চলে যায়। তারপর সে আপেলটা দুজনে ভাগাভাগি করে খেয়ে নেয়। বাহ, এই আপেলে কি জাদু আছে! অর্ধেক আপেল খেলাম, তারপর আমার সারাদিনের ক্লান্তি পরিশ্রম সব দূর হয়ে গেল।
ঠিক বলেছ তুমি, আমার পেটেও আর ক্ষুধা নেই। এই যেন আশ্চর্য ব্যাপার। আচ্ছা, এই আপেলের বিচি যদি আমাদের বাড়ির উঠানে লাগিয়ে দেই কেমন হবে?
তুমি কি যে বলো, এই একটা বিচি দিয়ে কি হবে বলো?
লাগিয়ে দেখি না, আমি প্রতিদিন পানি দেব, দেখবে চারা গাছ ঠিক জন্মাবে।
রহিমের স্ত্রী আসমা উঠানের এক কোণয় আপেলের সেই বিচিটা লাগিয়ে দেয় আর প্রতিদিন জল দিতে থাকে। আর আশ্চর্যজনকভাবে আপেলের বিচি থেকে 3 দিনের মাথায় আপেল গাছ উঠে যায়।
এই শুনছ, দেখে যাও, মাত্র 3 দিনে কি আপেলের চারা কি সুন্দর হয়েছে।
তাই তো, এ কি আজব ব্যাপার!
আমি এই চারা গাছের আরও ভালো করে দেখাশোনা করব, দেখবে ঠিক এটার ভেতরে আপেল ধরবে।
দেখতে দেখতে 7 দিনের মাথায় চারা গাছটা অনেক বড় হয়ে গেল। পুরো গাছটা লাল লাল আপেল দিয়ে ভর্তি হয়ে গেল। সকালবেলা তারা দুজন ঘুম থেকে উঠে গাছটাকে দেখে আত্মহারা হয়ে গেল। দেখলো গাছটা আপেলে ভর্তি হয়ে গেছে।
আসমা আপেল গাছটা থেকে আপেল পাড়ছিল, কিন্তু দেখলো কিছুতেই আপেল কমছে না, যে আপেল পাড়ছে সেটা আবার পূরণ হয়ে যাচ্ছে। আরে এটা আমি কি দেখছি? এটা তো একটা জাদুর আপেল গাছ। আরে তাহলে বুড়িমার আপেলটাতে জাদু ছিল। তুমি বলতে না ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। এখন দেখো আমরা এমন একটা আপেল গাছ পেয়েছি যেটা কখনো ফুরিয়ে যায় না। রহিম প্রতিদিন এইভাবে আপেল পেড়ে বিক্রি করতে লাগলো। আর গ্রামের যত আপেল ব্যবসায়ী আছে সবাই রহিমের কাছ থেকে আপেল কিনে নিত, কারণ রহিমের আপেলটি ছিল অনেক বড় বড়। এইভাবেই ধীরে ধীরে রহিমের দিন ফিরতে লাগলো। একদিন রহিম সেই বুড়িমার বাড়িতে যায়। গিয়ে বুড়িমাকে বলে, বুড়িমা, আজকে থেকে তুমি তোমার ছেলের বাড়িতে থাকবে, তোমার যা জিনিসপত্র আছে সব নিয়ে চলো আমার বাড়িতে।
এ কি বাবা, কেন? তোমার সংসারে তো অভাব।
তোমার দেওয়া সেই আপেলটা থেকে একটা জাদুর আপেল গাছ তৈরি হয়েছে। সেই আপেল গাছ থেকে প্রতিদিন আপেল বিক্রি করে আমি এখন খুব ভালোই আছি। রহিম সেই বুড়িমাকে সম্মানের সহিত নিজের বাড়িতে নিয়ে যায়। নিয়ে গিয়ে সেই আপেল গাছের সামনে দাঁড়া করিয়ে সে জাদু দেখায়।
ও মা, জাদুর এরকম আপেল গাছ থাকতে পারে সেটা আমি জানতাম না।
বুড়িমা, তুমি আমাকে সেই আপেলটা দিয়েছিলে, না হলে কিন্তু কিছুই হতো না এরকম।
না গো বাবা, এসব তোমার ভালো কর্মের ফল। তুমি একজন দয়ালু আর সৎ, তাই তুমি ভালো কর্মে এ আপেল গাছ পেয়েছ।
ওইদিকে গ্রামের এক হিংসুটে ফলবাগানের মালিক রহিমের এই জাদুর আপেল গাছ দেখে তো পাগল হয়ে গেছে। তারপর একদিন রাতের বেলা চুপি চুপি সেই গাছকে কাটতে লাগলো, কিন্তু রহিমের সেই আপেল গাছটার কিছু হয় না। উল্টো ওই দিন রাতের বেলা প্রচণ্ড ঝড় হয়। সেই ঝড়ে ওর আপেল বাগানের সব আপেল গাছ উল্টো পাল্টো হয়ে যায়। ফল বাগানের সেই মালিক কপালে হাত দিয়ে কাঁদতে থাকে। আর ফল বাগানের মালিকের এই বিপদের কথা শুনে রহিম ছুটে যায় তার কাছে। ভাই, তুমি কোনো চিন্তা করো না, তোমার সব ঠিক হয়ে যাবে। এখানে কিছু টাকা আছে, সে টাকা দিয়ে তুমি আবার নতুন করে বাগান তৈরি করো, আর যে টাকা থাকবে সেই টাকা দিয়ে তুমি তোমার সংসার চালাও। ভাই, আমি তোমার সেই আপেল গাছটা কেটে ফেলতে গিয়েছিলাম, আর সে কি তুমি আমার উপকার করতে আসলে? মানুষ হয়ে আমাদের উচিত মানুষের পাশে দাঁড়ানো দরকার। একজন তার ক্ষতি করেছে, তার পরিপ্রেক্ষিতে তুমিও তার ক্ষতি করবে, এটা কেমন আবার? তুমি সত্যি খুব ভালো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দিও। তারপর রহিম, আসমা আর বুড়িমা একসাথে সুখে শান্তিতে বাস করতে থাকে। তাদের একটা বড় বাড়ি হয়, গাড়ি হয়, অনেক টাকা পয়সা হয়। রহিম খুব উদার মনের মানুষ ছিল, তাই সে গরিব মানুষদেরকে উপকার করতে লাগে।